অমরাবতী এর বিপরীত শব্দ হচ্ছে নরক। আজ সোমবার হলে একষট্টি দিন পর কোন দিনটি আসবে? শনিবার। উরুগুয়ের রাজধানী উরুগুয়ের রাজধানী মন্টেভিডিও মন্টেভিডিও উরুগুয়ের রাজধানী মন্টেভিডিও উরুগুয়ের রাজধানী মন্টেভিডিও। প্যারাগুয়ের রাজধানী আসুনসিয়ন আসুনসিয়ন প্যারাগুয়ের রাজধানী আসুনসিয়ন প্যারাগুয়ের রাজধানী আসুনসিয়ন। বর্তমান দেশে কয়টি চা বাগান আছে? উত্তর একশো আটষট্টিটি। চিলির রাজধানী সান্তিয়াগো। চিলির রাজধানী সান্তিয়াগো। পেরুর রাজধানী লিমা। চিলির রাজধানী সান্তিয়াগো Santiago চিলির রাজধানী সান্তিয়াগো, পেরুর রাজধানী লিমা।
Santiago, Santiago.
বর্তমান দেশে কয়টি চা বাগান আছে? একশো আটষট্টিটি চা বাগান আছে। বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় দুই ফেব্রুয়ারি। বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় দোসরা ফেব্রুয়ারি। দু হাজার চব্বিশ সালের উনিশে জানুয়ারি চাঁদে অবতরণকারী মুন স্নাইপার নভোযানটি কোন দেশে তৈরি? জাপান। দু হাজার চব্বিশ সালের উনিশে জানুয়ারি চাঁদে অবতরণকারী মুন স্নাইপার নভোযানটি কোন দেশের তৈরি? জাপান। ডলার ডিপ্লোমাসি অর্থাৎ কূটনৈতিক কৌশলটি কোন দেশে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র। ডলার ডিপ্লোমাসি হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ থেকে কোন দেশে সর্বপ্রথম ঔষধ রপ্তানি করা হয়? বাংলাদেশ থেকে কোন দেশে সর্বপ্রথম ঔষধ রপ্তানি করা হয়? উত্তর ব্রাজিল। হাজি ও দানেশ কোন উন্নত জাতের ফসলের নাম? মিষ্টি কুমড়া। হাজি ও দানেশ হচ্ছে মিষ্টি কুমড়া উন্নত জাতের ফসলের নাম। ইউনেস্কোর স্বীকৃতি বাংলাদেশের বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য কয়টি? ছয়টি। বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য ছয়টি। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন? Franklin D Roosevelt. সংবিধানের কততম অনুচ্ছেদে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা সম্পর্কে উল্লেখ রয়েছে? দুই নম্বর অনুচ্ছেদে। মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কে ছিলেন? নিকোলাই পদরগনি।
বাংলাদেশের প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজাকে? শশাঙ্ক। কনভেনশন অফ ওয়েলটাইজ নামক আন্তর্জাতিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো একাত্তর সালে। গ্রাম আদালত আইন কত সালে প্রণীত হয়? উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো একাত্তর সালের কোন তারিখে the proclamation of independence জারি করা হয়? দশই এপ্রিল। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে সংসদ প্রতিষ্ঠা সম্পর্কে উল্লেখ আছে? পঁয়ষট্টি নং অনুচ্ছেদে সংসদ প্রতিষ্ঠা। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর চব্বিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? আস্তানা, কাজাখস্তান। আস্তানা, কাজাখস্তান। বাংলাদেশের ভূমি উন্নয়ন কর আদায়ে চারশো চল্লিশ বছরের পুরনো মোগল প্রথা কবে বাতিল করা হয়? পয়লা জুলাই দু হাজার চব্বিশ। বাংলাদেশের ভূমি উন্নয়ন কর আদায়ের চারশো চল্লিশ বছরের পুরনো মোগল প্রথা কবে বাতিল করা হয়? পয়লা জুলাই দু হাজার চব্বিশ। উনিশশো নব্বই সাল থেকে এখন পর্যন্ত কয়টি মধ্য আয়ের দেশ উচ্চ আয়ের দেশে উন্নত হয়েছে? তো চৌত্রিশটি। পণ্য ওঠানামার তথ্য বিবেচনায় বিশ্বের শীর্ষ সমুদ্র বন্দর কোনটি? সাংহাই সমুদ্র বন্দর, চীন। সাংহাই সমুদ্র বন্দর, চীন। ছাতক নদী বন্দর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ জেলায়। সুনামগঞ্জ জেলায় ছাতক অবস্থিত। সুনামগঞ্জ জেলায় কি অবস্থিত?
ছাতক।
ছাতক, ছাতক নদী বন্দর। ছাতক নদী বন্দর আছে সুনামগঞ্জ জেলায়। ছাতক নদী বন্দর কোথায়? সুনামগঞ্জ জেলায়। ছাতক বাংলা। কর দান করে যে করত, শোনা মাত্র যার মনে থাকে স্মৃতিধর, কোনোভাবে নির্ধারণ করা যায় না অনিবার্য, যে নারীর স্বামী ও পুত্র নেই অবীরা, হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। বারো মাস তিরিশ দিন প্রতিদিন। ভস্কট, ভস্কট মানে ঝামেলা। মিশ্রিত ছুরি মানে মুখে মধু অন্তরে বিষ। সোনার পাথর বাটি মানে অলিক বস্তু। হেপিতেশ বেকুল কামনা। রেখো মা দাসেরে মনে কর্মে দ্বিতীয়া। ফুলে ফুলে শহীদ মিনার ভরে গেছে করণে সপ্তমী। সারা রাত বৃষ্টি ছিল অধিকরণে শূন্য। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে কর্তৃকারকে শূন্য। যেখানে সেখানে সাপের ভয় আছে অপাদানে ষষ্ঠী। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম কি? ব্যাসবাক্য। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম ব্যাসবাক্য। তোমার হাত দুটি ইস্পাতের মতো নরম। বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? যোগ্যতার অভাব রয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন যুগের পরিধি কত? ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ প্রাচীন যুগ। মনসা মঙ্গল কাব্য এর আদিকবি কে? কানাহরি দত্ত। কানাহরি দত্ত। নাকে চশমা, নাকে চশমা যার। উলুক বহুব্রীহি সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, রূপকর্মধারয় সমাস। জীবন সঞ্চার, জীবনের সঞ্চার, ষষ্ঠী তৎপুরুষ সমাস। অম্ল মধুর, যা অম্ল তাই মধুর, কর্মধারয় সমাস। বেহুশ নেই হুঁশ যার, বেহুশ নয় বহুব্রীহি সমাস, নয় বহুব্রীহি সমাস।
নয় বহুব্রীহি সমাস। ইউনেস্কো কোন গানকে বিমূর্ত ঐতিহ্য ঘোষণা করে? বাউল গান। ইসলামাবাদ কোন জেলার পূর্ব নাম? চট্টগ্রাম। ইসলামাবাদ হচ্ছে চট্টগ্রামের পূর্ব নাম। ভারত ভরতবর্ষ কাকে ভরতবর্ষে কাকে নারী শিক্ষার অগ্রদূত বলা হয়? বেগম রোকেয়াকে। স্বাধীনতার পর বাংলাদেশে কোন দেশ প্রথম স্বীকৃতি দেয়? পূর্ব জার্মানি। বাংলাদেশ কত সালে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? উনিশশো তিয়াত্তর সালে। জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মোনাকো। জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ মোনাকো। হামাস প্রধান ইসমাইল হানিয়া কোন দেশে নিহত হন? ইরান। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম Keir Starmer. Mali, Niger, Burkina Faso confederation কবে গঠিত হয়? ছয় জুলাই দু হাজার চব্বিশ। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস কাদের নিরাপত্তা প্রদান করে? দেশটির বর্তমান ও সাবেক প্রেসিডেন্টদের।